এই যে ষোলোই এপ্রিল আমরা এখানে একত্রিত হয়েছি যে জন্য সেই আমাদের নয়নের মনি নশা কি আর কিছুক্ষণের মধ্যে এসে পড়বে আমি আপনাদের সামনে দু চারটে কথা তার সম্পর্কে এবং তার দলের সম্পর্কে বলবো আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুনেছেন যে যে দলটি দু হাজার একুশ সালে জন্ম সেই দলটা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করে একটাই মাত্র

এই আগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী চব্বিশে লোকসভা নির্বাচনে আমাদের তার মাননীয় মেঘনাথ হালদার মহাশয় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা আহ্বান রাখছি আশা করছি আপনারা জানেন আমরা জয়নগর লোকসভা কেন্দ্রে লড়াই দেওয়ার মতো জায়গা তৈরি করেছি আমাদের সঙ্গে যে বামপন্থীরা ছিল তারা আজকের ভার হয়ে চলে গেছে তারা আমাদের সমূলে বিনাশ করার জন্য আমাদেরকে একটা সুপরিকল্পিত রাস্তা তৈরি করেছিল কিন্তু আমাদের রাজ্য কমিটির নেতারা সেটা বুঝতে পেরে আমরা তাদের থেকে বার হয়ে এসে আজকের যে জায়গাটা দাঁড়িয়েছি জানি আগামী দিনে আমরা এই আসনটাকে আমরা ঠিক জায়গায় নৌসার সিদ্দিকি ভাইদেরকে উপহার দেব এই আশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আইএসএফ জিন্দাবাদ নৌসার সিদ্দিকি জিন্দাবাদ মাননীয় মালিক সাহেব জিন্দাবাদ